দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানে রক্তক্ষয়ী যে যুদ্ধক্ষেত্র ছিল, তার অন্যতম যুদ্ধক্ষেত্র মুন্সিগঞ্জের হরগঙ্গা সরকারি কলেজের এই মাঠ প্রাঙ্গণে দাঁড়িয়ে সেই ছাত্র জনতার অভ্যুত্থানের যারা রক্তক্ষয়ী যোদ্ধা ছিল, তাদের সামনে কিছু বলতে পারা এই প্রজন্মের যে কারো জন্য সৌভাগ্যের। আমরা আজকে এখানে কোনো রাজনৈতিক বক্তব্য দিতে আসিনি। আমরা এই প্রজন্মের সাথে আমাদের কিছু মত, আমাদের কিছু চিন্তা, এগুলো আমরা শেয়ার করতে এসেছি। প্রথম যে জিনিসটি আমি চাইবো, অল্প কিছু সময়ের জন্য আমি সবার মনোযোগ চাই। কোনো একটি শব্দ, কোনো সাইড থেকে কোনো একটি শব্দ চাই না, এবং মিডিয়া কর্মী ব্যতীত কোনো সিঙ্গেল ফোন সামনে প্লিজ দাঁড়িয়ে থাকবেন না, প্লিজ। আমরা আমি একটু পিন ড্রপ সাইলেন্ট চাচ্ছি, পিন ড্রপ সাইলেন্স প্লিজ। এটা কোনো স্পিচ, বক্তব্য এরকম কিছু নয়, একটা ডিসকাশন হবে তরুণ প্রজন্মকে সামনে নিয়ে, তরুণ প্রজন্মের একদল প্রতিনিধি সামনে, একদল প্রতিনিধি এপাশে। আমরা কিছু বিষয় আলোচনা করতে চাই। জুলাই মাসে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফ্যাসিস্ট সরকার বাধ্যতামূলকভাবে আমাদের হলগুলোকে বন্ধ করে, যখন ওই ফ্যাসিস্টের দোসর আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ লীগ নামওয়ালা অনেকের সম্মিলিত প্রচেষ্টায় আমার ক্যাম্পাসে আমার ভাই বোনদেরকে নির্বিচারে অত্যাচার করা হয়, আমার বোনদের গায়ে গায়ে হাত তোলা হয়, এবং যখন আমার ক্যাম্পাসটি ছাড়তে আমাকে বাধ্য করা হয়, তখন মাথা নিচু করে ক্যাম্পাস ছাড়ার সময় একটি জিনিস অনেকের মাথায় ঘুরপাক খাচ্ছিল, এই যে আমাদের কোটা সংস্কার আন্দোলন, এটিকে এখানে শেষ হয়ে যাচ্ছে কিনা। কিন্তু তারপরের দিনই বাংলাদেশের ছাত্র জনতা, যারা এই বাংলাদেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, মাদ্রাসায় পড়ে, তাদের সম্মিলিত প্রচেষ্টায় শুধু বাংলাদেশ নয়, বরং ইতিহাসের one of the greatest fight back হয়েছিল যেদিন ওই ফ্যাসিস্ট সরকারকে আমার সকল ছাত্র জনতা ভাই বুঝিয়ে দিয়েছিল, ছাত্র জনতা যদি একসাথে মাঠে নামে তাহলে শুধু শেখ হাসিনার ফ্যাসিস্ট স্বৈরাচারী নয়, বরং পৃথিবীর যে কোনো ফ্যাসিস্টের পতন ঘটানো সম্ভব। এরপর আমাদেরকে যখন ডিবি কার্যালয় থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা কার্যালয় দিনে রাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন সংস্থা দিনে রাতে ডাকা শুরু করলো, তুলে নেওয়া শুরু করলো, হেফাজতে নেওয়া শুরু করলো, এমনকি খাবার খাওয়ানোর নাটক করা শুরু করলো, তখন ছাত্র জনতা কি এটি বুঝতে পেরেছিল? ছাত্র জনতা তাদের মতো ওই চিন্তা চেতনা, ওই শিক্ষা, ওই দক্ষতা সেটি নিয়ে চলে না, বরং ছাত্র জনতা তখন এটি প্রমাণ করেছিল যে আমাদেরকে দিয়ে চাপ প্রয়োগ করে এমন কিছু লাইন পড়ানো হয়েছিল যেই লাইনগুলো একটি আমরা আমরা হারুন ভাইয়ের স্ক্রিপ্ট নিয়ে কথা বলছিলাম। হারুন ভাই মানেই যে ভেজাল, এটার প্রমাণ ছিল এটা। সেই হারুন ভাই, এখানে সবাইকে বসতে হবে প্লিজ। অনেক গল্প আছে আপনাদের সাথে, যেই গল্পগুলো শুধু আমরা জানি, এখন আপনাদেরকে জানাতে চাই। ওই ডিবি হারুন যারা এক একজন ফ্যাসিস্টের দোসর ছিল, তারা যখন তাদের সর্বোচ্চটুকু চেষ্টা করে, তখন এই মুন্সিগঞ্জ সহ বাংলাদেশের প্রত্যেকটি জেলায় ছাত্র জনতা একটি ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলে এবং পাঁচই অগস্ট ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় ওই স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়। এগুলো ছিল আমাদের ব্যাকগ্রাউন্ড। কিন্তু সামনে আমাদের চিন্তাগুলো কি, বর্তমানে কি চলছে, কেন এগুলো আমাদের ভাবতে হবে, সেটি নিয়ে আমাদের মূল আলোচনা। বিগত ষোলো বছর ধরে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছে তারা ওই ফ্যাসিস্ট সরকারকে নাকি পতন ঘটাবে। তারা কি পেরেছে? বিগত ষোলো বছর ধরে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ঈদের পরে, পূজার পরে সহ বিভিন্ন সময়ের পরে বিভিন্ন প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করেছে এই ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য। তারা কি পেরেছিল? আপনাদের একটি জিনিস খুব ভালো করে মনে রাখতে হবে, যেদিন ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছে এবং ছাত্ররা সম্মুখ সারিতে ছিল, সেদিনই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে।
এখানে দুটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। প্রথম বিষয়টি হচ্ছে, এই যে ছাত্র জনতা, এই ছাত্র জনতার উপরে বর্তমান বাংলাদেশের মানুষের যে আস্থাটি রয়েছে, বাংলাদেশের তথাকথিত রাজনৈতিক দলগুলোর উপর বাংলাদেশের মানুষের ওই আস্থাটি আর নেই। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে রয়েছে, এই যে আপনাদের উপরে বাংলাদেশের এত এত মানুষ এই আস্থাটি রেখেছে, এখন সময় হচ্ছে তাদের আস্থার প্রতিদান দেওয়ার। গুরুত্বপূর্ণ কিছু বিষয় হচ্ছে, আপনারা দেখবেন যারা এই ফ্যাসিস্টের দোসর ছিল তারা কখনো চাইবে না যে আপনারা যেভাবে ঐক্যবদ্ধ ছিলেন সেভাবে আপনারা আবারও ঐক্যবদ্ধ হয়ে উঠুন কিংবা ঐক্যবদ্ধ থাকুন। এই জন্য আপনাদের যে কাজগুলো করতে হবে, প্রথমত বিগত ষোলো বছর ধরে ফ্যাসিস্ট সরকার যেই কাজগুলো করেছে এবং সবশেষে এই গণ অভ্যুত্থানে এই ফ্যাসিস্ট সরকার যেভাবে আমার বোনদের উপরে নির্যাতন করেছে, আমাদের ভাই বোনদেরকে বুলেট বিদ্ধ করেছে, রাস্তায় নির্বিচারে পশু পাখির মতো মানুষ হত্যা করেছে, যেভাবে ওই নিথর দেহগুলো ট্রাকে ময়লার স্তূপের মতো নিয়ে গিয়েছে, এই ডকুমেন্টেশন গুলো আপনার জীবন্ত রাখতে হবে। একটা জিনিস মনে রাখবেন, ওই ফ্যাসিস্ট সরকার সবসময় চাইবে আপনার এই স্মৃতিগুলো ভুলিয়ে দেওয়ার জন্য। কারণ আপনি যদি এগুলো ভুলে না যান তাহলে তারা আবার এসে ক্ষমতায় বসতে পারবে না। আবার আরেকটি জিনিস আপনাদের মনে রাখতে হবে, আগামীতে এই বাংলাদেশে যারা শাসন করবে কিংবা রাজনীতিতে নেতৃত্ব দিবে তারাও চাইবে, যদি তাদের উদ্দেশ্য থাকে আবার কোন ফ্যাসিস্ট সরকার কায়েম করার, তারাও চাইবে আপনার স্মৃতি থেকে এই ফ্যাসিজম গুলো মুছে দেওয়ার জন্য। আপনাদের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, আপনারা প্রত্যেকেই এই দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানের সাক্ষী। আপনাদের কাজ হবে একটি ফেসবুক পোস্টের মাধ্যমে হোক, ছবির মাধ্যমে হোক, ভিডিওর মাধ্যমে হোক, ডায়েরি লেখনির মাধ্যমে হোক, কিংবা একটি বই লেখনির মাধ্যমে হলেও আপনি চোখে যা দেখেছেন, আপনার সামনে যা ঘটেছে, আপনার পরিবারের সাথে যা হয়েছে, তার প্রত্যেকটিকে লিপিবদ্ধ করা। এটি কতটা গুরুত্বপূর্ণ সময়ের সাথে সাথে এই বিষয়টি আমরা বুঝতে পারবো। দ্বিতীয়ত যে বিষয়টি আমরা আগেই বলেছি, আমি আমার জায়গা থেকে স্পষ্ট করে বলি, এটি কোনো রাজনৈতিক বক্তব্য নয়, বরং তরুণ প্রজন্মের সাথে, যেই তরুণ প্রজন্ম এই আন্দোলনের সামনে থেকে ছিল, তাদের একটি মতবিনিময় সভা। প্রথমে একটি কথা বলে দেই, আমার সামনে যে তরুণ প্রজন্ম রয়েছে তারা রয়েছে, আমাদের বাবা মায়েরা রয়েছে, কিংবা আরো যারা অগ্রজ তারাও রয়েছে। আমাদের বাবা মায়েরা সারা জীবন আমাদের স্বপ্ন দেখিয়েছে, হয় ডাক্তার হতে হবে, না হয় ইঞ্জিনিয়ার হতে হবে, না হয় তাদের মন মতো যেই জিনিসগুলো সমাজে তথাকথিত মর্যাদা আছে শুধুমাত্র সেগুলো হতে হবে। আমাদের বাবা মারা কিংবা আমাদের অভিভাবকরা কোনোদিন আমাদের এই স্বপ্নটি দেখায়নি যে আমাদের একজন ভালো রাজনীতিবিদ হতে হবে। আমাদের একটি জায়গা স্পষ্ট করা প্রয়োজন, আপনি যে বাংলাদেশে আজকে থেকে যা কিছু খাচ্ছেন, যা কিছু করছেন, যে আইন মানছেন, যেই দায়িত্বগুলো পালন করছেন, যেই নীতি সংবিধানের মধ্যে আছেন, যে রুলসগুলো মেনে চলেন, যেভাবে একটি দেশের সিস্টেম পরিচালিত হয়, তার প্রত্যেকটি নির্ধারণ হয় ওই জাতীয় সংসদ থেকে। ওই জাতীয় সংসদে কারা বসে থাকে? সকল ওই জাতীয় সংসদে আসলে যাদের বসে থাকার কথা তারা হচ্ছে এক একজন রাজনীতিবিদ। তাহলে যাদের দ্বারা একটি দেশের সকল সিস্টেমগুলো ফাংশন হয়, সেই রাজনীতির জায়গায় যদি ভালো মানুষগুলো না যায়, তাহলে দিন শেষে আপনি বাংলাদেশে যাই হন না কেন, আপনাকে ওই তুলনামূলক খারাপ মানুষদের দ্বারা শাসিত এবং শোষিত হতে হবে। সেই জায়গা থেকে আপনি যদি চান যে যোগ্য মানুষগুলো, মেধাবী মানুষগুলো দেশের কার্যক্রম পরিচালনায় যাক, আপনি যদি চান দেশের তরুণ প্রজন্ম এবং ওই শিক্ষিত জেনারেশনটি ওই সংসদে গিয়ে আপনার জন্য পলিসি নির্ধারণ করুক, তাহলে হয় আপনাকে রাজনীতিবিদ হতে হবে, না হয় আপনাকে রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠতে হবে। কারণ দিন শেষে রাজনীতির বাইরে কিছুই নাই। একটি জিনিস আপনাদের খুব ভালো করে মনে রাখতে হবে, এই যে আমাদের রাজনীতিবিদরা, তাদের অধিকাংশদের দ্বারাই আমরা দেখি এটি হচ্ছে ওইটি হচ্ছে। আপনি একটি জিনিস লক্ষ্য করুন, আমরা জানি কিছু পুলিশ এমন কিছু কাজ করেছে যেটি তার ইথিক্সের সাথে, তার ওই যে বাহিনী তার সাথে যায় না, কিন্তু এটিও তো সত্য যে তাদের অধিকাংশকে বাধ্য করেছে ওই ফ্যাসিস্ট হাসিনা এই প্রত্যেকটি কাজ করার জন্য। তাহলে ওই ফ্যাসিস্ট হাসিনার জায়গায় কিংবা ওই স্বরাষ্ট্রমন্ত্রীর জায়গায় কিংবা প্রশাসনের প্রত্যেকটি জায়গায় কিংবা সংসদ ভবনের পলিসি মেকিং এ যদি আপনাদের মতো দেশের স্পিরিট, চব্বিশের গণঅভ্যুত্থানের স্পিরিট নিয়ে চলা মানুষগুলো অংশগ্রহণ না করে, তাহলে দিন শেষে আজকে থেকে এক বছর পরে হোক, দুই বছর পরে হোক, যেরকম ফ্যাসিস্টদের দ্বারা ষোলো বছর চলেছে, ওই রকম কোন না কোন ফ্যাসিস্ট দ্বারা আজকে থেকে কয়েক বছর পরে আবার এই দেশটি পরিচালিত হবে।
আপনারা কি এটা চান? আপনারা কি এটা চান? যদি আপনারা না চান তাহলে আপনাদের হয় মেধাবী এবং দক্ষতা সম্পন্ন হয়ে ওই রাজনীতিতে প্রবেশ করতে হবে, অথবা রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠতে হবে। এখন আমাদের জায়গায় খুব গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে, যে কথাটি হচ্ছে শিক্ষা নিয়ে। আমাদের তরুণ প্রজন্ম এখন সবই ভালো লাগে পড়াশোনা ছাড়া। আমাদের সোশ্যাল মিডিয়ায় যখন আমরা ফোনে যাই দশটার দিকে, মানে আমাদের চিন্তাটা এমন হয় নয়টা পঞ্চান্নতে ফেসবুকে ঢুকি, এই চিন্তা করে আর পাঁচ মিনিট পরে দশটায় পড়তে বসবো। যখনই একটু পরে দেখি ফোনে কয়টা বাজে, দেখি দশটা পঁয়তাল্লিশ, তাহলে আর পনেরো মিনিট চালাই এগারোটার দিকে পড়তে বসবো। তারপরে যখন এগারোটা বাজে, এগারোটা বাজার পরে অন্য একটা ইম্পর্টেন্ট কল আসে, যেই কলের জিনিস, যেই কলের কথা কাউকে বলা যায় না। ফ্যাক্ট হচ্ছে আমরা এগুলোর সবকিছুই করতে পারি যদি স্টুডেন্ট অবস্থায় স্টুডেন্টের যে প্রধান রেসপন্সিবিলিটি পড়াশোনা করা, সেটি ঠিক থাকে। কিন্তু এটা সত্যি যে আমরা আমাদের পড়াশোনার প্রতি যে মনোযোগটা, সেই মনোযোগ থেকে আমাদের একটি মনোযোগ চ্যুতি ঘটেছে। সেটা শুধু এই আন্দোলন কেন্দ্রিক না, আন্দোলনের পূর্বেও ছিল। আমরা সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস দেখতে পাই, কিছুদিন আগে একটা শব্দ দেখছিলাম, কে এই আন্দোলনের মাস্টার মাইন্ড, এই শব্দটা আমরা বারবার দেখেছি। ফ্যাক্ট হচ্ছে আন্দোলনের মাস্টার মাইন্ড যেই হোক না কেন, এই আন্দোলনে একটা গুরুত্বপূর্ণ ইন্টেলেকচুয়াল উইং ছিল, যারা প্রত্যেক দিন দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করত এবং তারা পৃথিবীর হিস্ট্রি, পৃথিবীর গণঅভ্যুত্থান, পৃথিবীর ইতিহাস এগুলো পর্যালোচনা পর্যালোচনা করত এবং তারা এই গ্রুপটি হতে পারে দশ জনের পনেরো জনের গ্রুপ, এই গ্রুপটি শেষে সিদ্ধান্তে আসতো যে আমরা এগুলোর ভিত্তিতে কিভাবে আমাদের কালকের কর্মসূচিটি সেট করতে পারি। আপনারা দেখেছেন এই ষোলো বছরে অসংখ্য রাজনৈতিক দল অসংখ্যভাবে চেষ্টা করেও এই ফ্যাসিস্ট সরকারের একটি খুঁটিও টলাতে পারেনি। কিন্তু এই ছাত্র জনতা যখন রাজপথে নেমেছে, আর ওই রকম একটি পড়ুয়া ইন্টেলেকচুয়াল গ্রুপ যারা একই সাথে তত্ত্বীয় পড়াশোনা করেছে, বাস্তবসম্মত ইতিহাস ঘেটেছে এবং বর্তমানে চলমান যে ঘটনাগুলো এগুলোর সাথে রিলেট করে শিক্ষা নিয়ে কর্মসূচিগুলো দিয়েছে, তখনই আমাদের এমন একটি আন্দোলন সফল হয়েছে। সেই জায়গা থেকে আমাদের তরুণ প্রজন্মের প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ আহ্বান হচ্ছে, আমরা আপনাদেরকে অনুরোধ করি, আপনাদেরকে আগে ওই ভিতরের কোয়ালিটির জায়গা থেকে ওই লেভেলের স্কিলফুল হতে হবে।
আপনি যত স্মার্ট হন না কেন, আপনার হাতের মোবাইল ফোনটি যতই আপডেট হোক না কেন, আপনার চুলের হেয়ার স্টাইল যেমনই হোক না কেন, আপনার ড্রেসের দাম যতই হোক না কেন, আপনি দেশের যেই জায়গা থেকে শপিং করেন না কেন, কিংবা আপনার পার্সোনাল মানুষের স্ট্যাটাস যতই ভালো হোক না কেন, দিন শেষে আপনার সাথে একজন কোয়ালিটিফুল মানুষ যদি দুই মিনিট কথা বলে, বুঝে যাবে আপনার ভিতরে কি আছে। আপনি আপনার বাহিরের বা বাহ্যিক কোনো কিছু দিয়ে এই ইন্টারনাল কোয়ালিটিকে কখনো তুলনা করতে পারবেন না, ইমপ্রুভ করতে পারবেন না। সেই জায়গায় আমার সামনে যারা আগামীর বাংলাদেশের তরুণ প্রজন্ম বসে আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবকিছুতেই থাকবেন, কোনো সমস্যা নেই। সময় প্রয়োজন রাস্তায় নামবেন, সময় প্রয়োজন বাংলা ব্লকেড করবেন, সময় প্রয়োজন ইট পাটকেল ছুঁড়ে মারবেন, সময় প্রয়োজন রাজপথে স্লোগান দিবেন। কিন্তু এটাও মনে রাখতে হবে, স্টুডেন্ট অবস্থায় আমাদের প্রথম এবং প্রধান কাজটি হচ্ছে আমাদের পড়াশোনা ঠিক রাখা। আমরা চাই আপনারা দেশের কিংবা দেশের বাইরের সবচেয়ে ভালো ভালো যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করুন। একটা বিশ্ববিদ্যালয় এত বড় একটি বৈচিত্র্যের জায়গা, যেটি আপনাকে আলাদাভাবে ইনার একটি কোয়ালিটিতে আপনাকে সজ্জিত করবে। আমরা আপনাদের রিকোয়েস্ট করি, আপনারা আপনাদের অন্তত কলেজ লেভেল, অ্যাডমিশন লেভেল পর্যন্ত ভালোভাবে এই পড়াশোনাটা আপনাদেরকে কন্টিনিউ করতে হবে। আপনারা করবেন কিনা? আপনাদেরকে দেশের সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে দেখতে পাবো কিনা? কি কনফিডেন্ট নাই নিজের ভিতরে? দেখতে পাবো? একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমাদের আলোচনা রয়েছে, সেটি হচ্ছে আমাদের সংবিধান। আমাদের এই যে সংবিধান, এই সংবিধানটি উনিশশো বাহাত্তর সালে হয়েছিল, ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর থেকে কার্যকর হয়। এই সংবিধানে এমন কিছু ধারা রয়েছে যেই ধারাগুলো বাংলাদেশের যে রাষ্ট্র এই মুহূর্তে, এই রাষ্ট্রের কাঠামোর সাথে যায় না। যেমন একটি জাস্ট উদাহরণ দেই, বিগত তিন বছরে বাংলাদেশে যে ইলেকশন হয়েছে, এটা শতভাগ স্বচ্ছ হয়েছিল না? আমরা তো জানি হাসিনা শতভাগ স্বচ্ছ ইলেকশন দিয়েছিল, এই জন্যই তো আমরা সবাই চুপ ছিলাম, তাই কি না? এই সংবিধানে এরকম একটি ধারা ছিল যে ইলেকশনটি কোনো তত্ত্বাবধায়ক কিংবা এমন কোন তৃতীয় বা নিরপেক্ষ যে অন্তর্বর্তীকালীন সরকার বা এমন কারোর মাধ্যমে হবে না, হবে কার? ক্ষমতাসীন সরকারের মাধ্যমে। যার ফল আমরা পরপর তিনটি ইলেকশনে দেখেছি। আপনাদের কাছে একটি প্রশ্ন উত্তর আপনাদের দিতে হবে, এরকম দেশের সাথে, দেশের মানুষের সাথে, রাষ্ট্রের সাথে, রাষ্ট্রের স্বার্থের সাথে সাংঘর্ষিক সংবিধানের যে ধারাগুলো রয়েছে এবং সংবিধানের যে বিষয়গুলো রয়েছে সেগুলো পরিবর্তন করা উচিত কিনা?
সংবিধানটিকে নতুনভাবে সাজানো উচিত কিনা? সেই জায়গায় আমরা অন্তর্বর্তীকালীন সরকার একটি জিনিস স্পষ্ট করে বলতে চাই, সরকার যেন তাদের জায়গা থেকে এই কাজটি অবশ্যই করে। পরিশেষে আপনাদের জন্য কিছু কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনাদেরকে অবশ্যই ইউনাইটেড থাকতে হবে। পৃথিবীর ইতিহাসে ঘরে ঘরে, সাম্রাজ্যে সাম্রাজ্যে, দেশে দেশে কিংবা জাতিতে জাতিতে যত বিভাজন ঘটানো হয়েছে, সবগুলো বিভাজনের পূর্বে যত ধ্বংস ঘটানো হয়েছে, সবগুলো ধ্বংসের পূর্বে যত পৃথিবীর ইতিহাসে ডিজাস্টার ঘটানো হয়েছে, সবগুলোর পূর্বে একটি কাজ করা হয়েছে, সেটি হচ্ছে ঐক্যকে ভেঙে ফেলা হয়েছে। আপনার পরিবারকে যদি কেউ রাস্তায় নামাতে চায়, প্রথমে ভাই ভাই ঝামেলা ঘটাতে হবে, প্রথমে ভাই বোনের মধ্যে সমস্যা তৈরি করে দিতে হবে। পৃথিবীর ইতিহাসে মুসলিমরা একটা সময় পৃথিবীতে রাজত্ব করেছে, বিভিন্ন সময় বিভিন্ন ধর্মের বিভিন্ন সাম্রাজ্য রাজত্ব করেছে। তাদের পতনের কারণ একটি ছিল, তাদের ভিতরে এই বিভাজনটি ঘটানো। সেই জায়গায় আপনারা বর্তমান তরুণ প্রজন্ম এই যে ঐক্যবদ্ধ হয়েছেন, আপনাদেরকে বিভাজন ঘটানোর সর্বোচ্চ চেষ্টা করা হবে। আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলি, সেটি হচ্ছে আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে এই বাংলাদেশে আর এমন কেউ নেই যারা এই ফ্যাসিবাদী ব্যবস্থাটির প্রবর্তন ঘটাতে পারে। আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলতে চাই, সেটি হচ্ছে এই মুন্সিগঞ্জ থেকে আমরা প্রত্যাশা করি আগামীর বাংলাদেশে আমরা যে ফ্যাসিবাদ ব্যবস্থার বিলুপ্তি প্রত্যাশা করি, আমরা যে নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত প্রত্যাশা করি, আমরা যে তরুণ প্রজন্মের হাতে আগামীর বাংলাদেশের নেতৃত্ব প্রত্যাশা করি, সেই নেতৃত্ব আমরা এই মুন্সিগঞ্জ থেকে দেখতে চাই। আপনারা আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিতে চান কিনা? আপনারা আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চান কিনা? আপনারা আগামীর বাংলাদেশের প্রত্যেকটি মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ মন্ত্রী হতে চান কিনা? আমরা চাই এই মুন্সিগঞ্জ কিভাবে, এই মুন্সিগঞ্জ যেভাবে রাজপথে লড়াকু সৈনিকের মতো লড়াই করেছে, বুকের তাজা রক্ত দিয়েছে, আমার মা বোনেরা বিবস্ত্র হয়েছে, তারপরে রাজপথ ছাড়ে নাই, ঠিক সেইভাবে সংগ্রামে, ইতিহাসে, সামনের লড়াইয়ে আমার মুন্সিগঞ্জের সকল ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে সকল ফ্যাসিবাদ দমন করে আগামীর বাংলাদেশকে নতুন একটি বাংলাদেশে পরিণত করবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। মুন্সিগঞ্জের জয় হোক, বাংলাদেশের জয় হোক।